গাজীপুরের বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক শাহজাহান চঞ্চলের তৃতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে দেলোয়ার হোসেন মৃধার প্রতিবেদনে। গাজীপুর জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মরহুম শাহজাহান চঞ্চলের তৃতীয় মৃত্যুবার্ষিকীতে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। চন্নাপাড়া এমদাদুল উলুম মাদ্রাসায় যুবদল নেতা পলাশ চঞ্চলের সার্বিক ব্যবস্থাপনায় প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক অধ্যাপক ডাক্তার এসএম রফিকুল ইসলাম বাচ্চু। আরও উপস্থিত ছিলেন শ্রীপুর বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি এসএম রুহুল আমিন, শ্রীপুর বিএনপির আহ্বায়ক আব্দুল মোতালেব, শ্রীপুর বিএনপির সদস্য শাহজাহান মোড়ল, পৌর বিএনপির সদস্য সচিব আলহাজ বিল্লাল হোসেন, পৌর শ্রমিক দল নেতা মজনু ফকির, ছাত্রদল নেতা শাহাদাত হোসেন পাপ্পু সহ অনেকেই।
জাহাঙ্গীর তোমাকে দেখুন দেখ না জাহাঙ্গীর সে অর্থাৎ চোখে বলে, ছোটে বলে, সর্বত্র বলে সে আমাদের সংগ্রামী ছাত্র নেতা ছিল, আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছে। সেই জাহাঙ্গীর আমাদের মহানগর ছাত্রদল সভাপতি ছিল। সম্মানিত ইমাম সাহেব, আমাদের অত্র এলাকার সম্মানিত মুরব্বী, ছাত্র ছাত্রী, আসসালামু আলাইকুম। আমাদের মরহুম শাহজাহান চঞ্চল অত্যন্ত সামাজিক একজন মানুষ ছিলেন। তিনি শুধু রাজনীতি করতেন না, রাজনীতির বাইরেও সামাজিকভাবে অত্যন্ত গ্রহণযোগ্য, মানুষের কাছে অত্যন্ত প্রিয় একজন ব্যক্তি ছিলেন। তিনি আদর্শিকভাবে তাদের সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক এবং তিনি বিএনপির অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় জেলা বিএনপির যুগ্ম মহাসচিব, যুগ্ম সম্পাদক ছিলেন এবং পৌর বিএনপির সহসভাপতি ছিলেন। দীর্ঘদিন বিএনপির রাজনীতি করার কারণে তাকে বিভিন্নভাবে নির্যাতন স্বীকার করতেছে, মামলা হামলায় আক্রান্ত ছিলেন। যাই হোক, তিনি আজকে আমাদেরকে 3 বছর আগে তিনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন। মহান রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি আল্লাহ তাকে জান্নাতবাসী করুন এবং তার পরিবার যেন আল্লাহর হেফাজত করেন, সবসময় হেফাজত করেন, এই কামনা করে আমি শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।